এখন আমরা আরও কয়েকটা ছোট ছোট মেথড দেখব স্ট্রিংয়ে যেগুলো ব্যবহার করা যায়। যেমন ধরো তোমার একটা সংখ্যা যদি থাকে n সমান 100, এখন তুমি প্রিন্ট n করলে 100 প্রিন্ট হচ্ছে। কিন্তু তুমি যদি চাও যে না, তুমি এটাকে লেফট জাস্টিফাইড করবে, এটা অবশ্য লেফট জাস্টিফাইড আছে, বা রাইট জাস্টিফাইড করবে, তাহলে তুমি সেটাকে কিভাবে করবে? তো এটা কেন দরকার সেটা দেখানোর জন্য, যেমন আমি যদি বলি যে for I in range 10 বা 15 print I। এখন দেখো যে 0 1 2 3 4 10 11 12 13 14। এখন আমি চাই যে 0 থেকে 9 পর্যন্ত যে প্রিন্ট হলো সেগুলোর আগে একটা করে স্পেস থাকবে, অর্থাৎ তারা রাইট জাস্টিফাইড হবে। তাহলে আমি যেটা করব, for I in range 15 print, প্রথমে আইটাকে স্ট্রিংয়ে কনভার্ট করে ফেলবো, str I dot r just হচ্ছে 2 ঘর। এখন দেখো এটা কিন্তু রাইট জাস্টিফাইড হয়ে গেল। তাহলে আমি ব্যবহার করলাম হচ্ছে আর জাস্ট মেথড। এটা কি করে, যেমন এস যদি একটা স্ট্রিং হয় যেখানে ধরো 100, এস ডট আর জাস্ট 10 ঘর যদি রাইট জাস্টিফাই করি, তাহলে দেখো এই যে 100 সেটা হচ্ছে টোটাল, এখানে 10টা ঘর থাকবে এবং এখানে যেহেতু 3টা ব্যবহার হয়ে গেছে তার আগে এখানে 7টা স্পেস আছে। আবার আমি যদি করতাম 100-র বদলে 1000 ডট আর জাস্ট 10, না ডট দেওয়া হয়নি, 1000 ডট আর জাস্ট 10, তাহলে দেখো যে এটা এখানেই শেষ হয়েছে, তার মানে এখানে একটা স্পেস কম আছে যেহেতু এখানে একটা ক্যারেক্টার বেশি। তো এরকম লেফট জাস্টিফাইড করলে আবার ডান দিকে ঘর খালি থাকবে। যেমন ধরো 1000 ডট এল জাস্ট 10, এখানে রাইটের উল্টাটা, শুরুতেই 1000 থাকবে এবং তারপর এই 10 ঘর ফিল আপ করার জন্য যতটা স্পেস লাগে ততটা স্পেস থাকবে। আবার আরেকটা হচ্ছে সেন্টার, সেটাও তোমরা দেখে রাখো। এখন দেখো এটা একদম মাঝখানে থাকবে এবং তার ডানে বামে যতটা স্পেস থাকলে সেটাই 10 ঘর পূরণ করবে, সেই সংখ্যক স্পেস থাকবে। তো এভাবেও কিন্তু তোমরা বিভিন্ন জায়গায় ফরম্যাটিংয়ে ব্যবহার করতে পারো। তো সব তো স্ট্রিংয়ে থাকবে না, স্ট্রিংয়ে না থাকলে অসুবিধা নেই, আমাদের এসটিআর মেথড যেটা আছে সেই এসটিআর মেথড দিয়েই আমরা এটাকে স্ট্রিং অবজেক্টে কনভার্ট করে ফেলবো এবং তারপর প্রয়োজনীয় ফরম্যাট অনুযায়ী প্রিন্ট দিব।